জিসান ভাই, এখানে কি করতেছেন?
আরে ভাই খেলতে আসি ভাই।
কিসের খেলা করতেছেন ভাই?
আরে ভাই সুইমিং পুল, পোর্টেবল সুইমিং পুল.
ওরে ভাই, পোর্টেবল, ওয়াও, যে কোনো জায়গায়।
জি ভাই, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এরকম একটা সুইমিং পুল আপনার বাচ্চাকে গিফট দিবেন, আর মোবাইলে আসক্ত হবে না।
আচ্ছা, মোবাইলে কিন্তু আর আসক্ত হবে না কিন্তু।
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, যে কোনো সাইজ আপনি নিতে পারবেন।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা, যে কোনো সাইজ নিতে পারবে।
সবগুলার সাথে
আচ্ছা,
এই যে এরকম এক ঝুড়ি বল থাকবে।
বড় থাকবে।
জি, আবার সাথে একটা ইলেকট্রিক পাম্পার ফ্রি থাকবে,
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক পাম্পারে কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি থাকবে, কিন্তু ডেলিভারিও ফ্রি থাকবে, এক টাকা লাগবে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। মাল হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা দিবেন।
আচ্ছা, তো ভাই এই যে এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এই যে এটা হলো সবচেয়ে ছোটটা, এটার দাম থাকবে মাত্র 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা থাকবে।
জি,
আচ্ছা, এই পাশেটা
এটার প্রাইস হলো মাত্র 4700 টাকা।
4700 টাকা। স্ক্রিনশট দিলে থাকবে ধামাকা অফার।
জি,
এই পাশে কিন্তু আরেকটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এই যে এটার মধ্যে আমার মতো একটা কিউট বাবু ইজিলি গোসল করতে পারবে।
ও খুবই চমৎকার, ওরে ভাই। আচ্ছা, এটা প্রাইস বলতেন?
এটা হলো 5 ফিট বাই 3.5 ফিট, এটার দাম হলো মাত্র 5700 টাকা।
5700 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু বিগ সাইজের একটা অনেক সুন্দর কিন্তু একটা সুইমিং পুল।
এটা হলো ফ্যামিলি সাইজ। এই যে দেখেন, বাচ্চা সহ বাবা মা গোসল করতে পারবে,
আচ্ছা, এটা কিন্তু ফ্যামিলি সাইজ। আচ্ছা, বাচ্চা সহ এবং বাবা মা কিন্তু গোসল করতে পারবে।
গোসল করতে পারবে।
খুবই চমৎকার কিন্তু, অসাধারণ, অনেক সুন্দর।
আপনার বাচ্চাকে সুইমিংও শেখাতে পারবেন। এখন গোসল করতে হলে আপনার রিসোর্টে যেতে হবে না, আপনার বাসাকে এখন রিসোর্ট বানিয়ে নেন।
আচ্ছা, রিসোর্টে যাইতে হবে না এখন আর। আচ্ছা, তো ভাই এই সম্পূর্ণ এগুলো কিন্তু অর্ডার করার সিস্টেমটা যদি বলতেন।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে দর্শক, স্ক্রিন নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।